আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা দেখাইতেছি হলো মাটির ব্যাংকে রং বার্নিশ করা এবং পাশাপাশি মাটির ব্যাংকে যদি কোনো খুঁত থাকে সেই খুঁতগুলো আমরা কীভাবে ঢেকে দেই আর কি। এগুলো আসলে ভিডিওতে এইভাবে দেখানো উচিত না, কারণ যারা মাটির মাল ব্যবহার করেন তাদের আবার <clears throat> মনে অনেকটা সন্দেহ প্রকাশ করে, তারপরে দেখাই। এই যে দেখতেছেন সাদা সাদা, এটা হলো এটা কাদামাটি আসলে গোলা, অর্থাৎ মাটির মাল যেগুলো আমরা আনি, আনার পর যদি কোনোটা দেখা যায় একটু ফাটা থাকে বা একটু খুঁত থাকে, অর্থাৎ একটু ঠালা থাকে বা একটু উঁচু থাকে, ওইটাকে আমরা এইভাবে এই মাটিগুলো দিয়ে আসলে ঢেকে দেই। অর্থাৎ কোনো একটু ফাটা আছে সামান্য, অর্থাৎ বড়গুলো না, সামান্য হালকা যেগুলো, সেগুলোকে আমরা এভাবে ডাকি আসি। আর দেখা গেল যে কোনো একটা মাটির ব্যাংকে একটু টুকটাক খুঁত আছে যে এটা চোখে পড়ার মতো, রং করলেও দেখা যাবে, তো সেটার উপর দিয়ে আমরা এই সাদা মাটির প্রলেপটা আসলে দিই। প্রলেপটা দেওয়ার পরে এর উপরে রং করি, রঙের উপরে আবার বার্নিশ করে দিই, তাইলে আসলে এটা দেখা যায় না। তো এটাই আপনাদেরকে দেখানো ছিল যে আসলে আমরা যে মাটির মালগুলো আনি সেগুলো অনেক সময় দেখা যায় যে চলটা ওঠে, আমরা বলি আমাদের বরিশালের ভাষায় যে চলটা উঠে যায়, অর্থাৎ একটু হালকা সামান্য দাগ লাগে অথবা একটু টাক লাগে বা একটু কোনাকাঞ্চি ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার পর আসলে আমরা এগুলোকে এগুলোকে এই যে মাটি আছে, এই যে মাটি দেখে, এই যে এই যে দেখেন যে ওয়ালটপ, এই যে সাদা সাদা এই মাটিগুলো দিয়ে আসলে ঢেকে দিই। ঢেকে দেওয়ার পরে এর উপরে রং বার্নিশ করে, এগুলো কিন্তু খুঁজছিল প্রত্যেকটা, এই যে ব্যাংকে বা এই যে ওয়ালটপে এগুলো কিন্তু খুঁজছিল, কিন্তু সেই খুঁতগুলো এখন মাটি দিয়ে ঢেকে দিছি। এবং ঢাকার পরে দেখেন সাদা সাদা দেখা যায়। সাদার উপর যখন লাল রং করব তখন এটা সম্পূর্ণ লাল হবে, এবং লালের উপর যখন বার্নিশ করব তখন আর এগুলো মোটেও দেখা যাবে না। তো এইভাবেই আমরা আসলে মাটির মালগুলোকে খুঁত থেকে নিখুঁতভাবে তৈরি করি আর কি। তো মাটির মাল তো আর আমরা বানাই না, আমরা কিনে আনি। তো কিনে আনার পরে দেখা যায় কিছু মাল ভাঙ্গা যায়, কিছু মাল একটু টুকটাক যদি মাটির মাল ট্রাবল হয়, তো সেই ট্রাবলগুলো আসলে আমরা এভাবে ঢেকে দিই যাতে কাস্টমারদের চোখে এগুলো না পড়ে এবং দেখতেও সুন্দর লাগে আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখান থেকেই শেষ করি। আপনাদের মাঝখান থেকে বিদায় নিয়ে এটাই দেখানো ছিল যে আমরা মাটির মালের খুঁতগুলো কীভাবে আমরা সমান করে দিই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।